যে কোনো একটা লেকচার যেটা হচ্ছে আমাদের ব্রেনকে বুস্ট আপ করে। আমরা প্রতিদিনের প্র্যাকটিসে আমরা যদি আমাদের শরীরকে যেরকম আমাদের ভালো খাবার দেওয়া ইম্পর্টেন্ট, ঠিক তেমনই মানে আমাদের ব্রেনকেও ভালো খাবার দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের Unlock Your Super Brain এর থার্ড এপিসোড। তো আজকে আমরা আলোচনা করব যে ব্রেইনের খাবার নিয়ে। দেখেন, আমাদের মানুষের কিন্তু বাঁচতে হলে খাবার প্রয়োজন, কিন্তু খাবারটা যদি ভালো হয় তাহলে আমার শরীর ভালো হবে, আর খাবারটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আমার শরীর খারাপ হবে। এটা খুব স্বাভাবিক একটা কথা। সাপোজ আমি একটা খুব শক্তিশালী মানুষ, হ্যাঁ, আমাকে এক মাসের পচা একটা বিরিয়ানি খাওয়ানো হলো, তো আমি যত শক্তিশালী মানুষ হই আমি কিন্তু অসুস্থ হয়ে যাব। আমার এই শক্তিশালী মানুষ কিন্তু আমি আর থাকবো না। তো ঠিকই আমাদের ব্রেইনেরও কিন্তু এরকম ভালো খাবার আছে, খারাপ খাবার আছে। আমরা যদি ভালো খাবারগুলো আমাদের ব্রেইনকে দেই, ব্রেইন শক্তিশালী হবে। আর আমি যদি খারাপ খাবারগুলো আমাদের ব্রেইনকে দেই, তাহলে ব্রেইন হচ্ছে দুর্বল হয়ে যাবে। তো আমি আজকে আমরা আজকে জানবো যে ভালো খাবার কোনগুলো। আমাদের ব্রেনের ভালো খাবার হচ্ছে যেমন ধরেন হচ্ছে ভালো বই, হ্যাঁ, আমাদের ব্রেনের জন্য একটা ভালো খাবার। তারপর একজন ভালো বন্ধু, হ্যাঁ, যে হচ্ছে আমাদেরকে একটা পজিটিভ পরামর্শ দেয়, আমাদেরকে ভালো কথা বলে, হ্যাঁ, নেগেটিভ কথা বলে না, ওইরকম একজন বন্ধু হচ্ছে আমাদের ব্রেনের জন্য ভালো খাবার। তারপর হচ্ছে ভালো কোনো কাজ, হ্যাঁ, ভালো কোনো বা ভালো যে কোনো কাজ, এটা ব্রেনের জন্য ডেফিনেটলি ভালো। তারপর হচ্ছে যে কোনো একটা লেকচার, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের ব্রেনকে বুস্ট আপ করে, এরকম কোনো লেকচার। তারপর যে কোনো একটা কোর্স, হ্যাঁ, যেটা হচ্ছে আমরা করলে ব্রেন হচ্ছে আরো উন্নত হয়। তো এই যে জিনিসগুলা আমরা হচ্ছে যদি ভালো খাবার দিই তাহলে কিন্তু আমাদের ব্রেন ভালো হবে। এবং এই প্র্যাকটিসটা যদি আমরা ছোট ছোট বাচ্চাদেরকে করাই, হ্যাঁ, যে এটা হচ্ছে ব্রেনের ভালো খাবার, তোমরা এই জিনিসগুলা ব্রেনে ইনপুট দিবা, তাহলে তোমাদের ব্রেন ভালো হবে। আর ব্রেনের খারাপ খাবার আমি আলোচনা করব যে খারাপ খাবার আসলে কি। খারাপ খাবার হচ্ছে যে যেরকম ধরেন আমরা অযথাই যে সারাদিন ফেসবুকে পড়ে থাকি, হ্যাঁ, সারাদিন ফেসবুক স্ক্রল করতেই থাকি করতেই থাকি। এই অতিরিক্ত যে ফেসবুক স্ক্রল করার ফলে আমরা কিন্তু এই ফেসবুক থেকে নেগেটিভ নিউজগুলোই আমাদের ব্রেন কনজিউম করে বেশি, হ্যাঁ, এবং ধরেন একটার পর একটা নিউজ, এই নিউজ সেই নিউজ, এবং এত উল্টাপাল্টা নিউজ, এগুলো ব্রেন দেখতে দেখতে কি হয়, ব্রেন হচ্ছে প্যারালাইজড হয়ে যায়। সাপোজ ধরেন অনেক শক্তিশালী একটা মানুষ, কিন্তু সে হচ্ছে প্যারালাইজড, হ্যাঁ, তার যেরকম দাম নাই, তো আমাদের ব্রেনও হচ্ছে এরকম উল্টাপাল্টা জিনিস দেখতে দেখতে ফেসবুকে আমাদের ব্রেনও হচ্ছে প্যারালাইজড হয়ে যায়। এই যে প্যারালাইজড হয়ে গেল, তো এটা কিন্তু কেন হইলো? এটা হচ্ছে আমাদের অতিরিক্ত আজাইরা জিনিস দেখার জন্য। তো আমাদেরকে এই যে নেগেটিভ জিনিসটা এটা দেওয়া যাবে না। তারপর হচ্ছে ধরেন আমাদের এরকম অনেক আমাদের আশেপাশে অনেক নেগেটিভ মানুষ আছে যারা সবসময় দেখবেন নেগেটিভ কথা বলে। ওরা হচ্ছে বাস্তবেও নেগেটিভ কথা বলে, আবার হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কথা বলে, মানে সব জায়গাতেই নেগেটিভ কথা ছড়ায়। তো ওইরকম মানুষ হচ্ছে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এতে করেও আমাদের ব্রেন কিন্তু এই যে নেগেটিভ কথাগুলো শুনে এগুলো কিন্তু আমাদের ব্রেন রিসিভ করে। তারপর হচ্ছে আমাদের নেগেটিভ চিন্তা, আমরা যদি হচ্ছে এই নেগেটিভ চিন্তা করি এটাও কিন্তু আমাদের ব্রেনের খারাপ একটা খাবার, এটাও আমাদের ব্রেনকে নষ্ট করে ফেলে। তো আমরা প্রতিদিনের প্র্যাকটিসে আমরা যদি আমাদের শরীরকে যেরকম আমাদের ভালো খাবার দেওয়া ইম্পর্টেন্ট, ঠিক তেমনই মানে আমাদের ব্রেনকেও ভালো খাবার দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ব্রেনটা, আমাদের সুপার ব্রেনকে যদি সুপার ব্রেন রাখতে চাই তাহলে এখানে ভালো পড়াশোনা, ভালো বন্ধু, ভালো একটা অ্যাসোসিয়েশন, মানে আমরা যাদের সাথে মিশবো তারা যাতে ভালো হয়, হ্যাঁ, তারপর হচ্ছে মানে সব ভালো জিনিসগুলো আমরা ব্রেনকে যদি দেই, আমাদের ব্রেনের আউটপুটটা মানে আমরা ইনপুটটা যদি ভালো দেই আউটপুট অবশ্যই ভালো আসবে। তো এটা হচ্ছে আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য, not only হচ্ছে আমাদের মতো যারা ম্যাচিওর মানুষ আছে তারা না, যারা হচ্ছে ছোট বাচ্চা, হ্যাঁ, ওদের ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তীতে তাদের ব্রেন নিয়েও আলোচনা করব, তখন বুঝতে পারবেন যে আসলে তাদেরও যে এই জিনিসগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।